সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কিছু দলিল এখন থেকে আর দুই পয়সা মূল্য থাকবে না। এই বইটা থেকে পড়াশোনা করে এবং বর্তমান অবস্থার প্রেক্ষিতে মিলায় মিলায় আমরা সমস্ত দলিলের লিস্ট করছি। এগুলো দলিল আপনার কাছে যদি থেকে থাকে বা এই সকল দলিল মূল্যে আপনি যদি জমি কিনে থাকেন, তাহলে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনার কষ্টের টাকার জমি আপনি টিকাতে পারবেন না। কারণ এই দলিলগুলো পুরোপুরি অবৈধ, বাতিল এবং এগুলো হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। এবং এগুলো দলিল যদি কেউ করে থাকেন, সম্পাদন করেন এবং যদি ক্ষতিগ্রস্ত পক্ষ এখানে মামলা করে, তার কিন্তু সাত বছর পর্যন্ত জেল এবং দশ লক্ষ টাকা অর্থদণ্ড হবে এবং উভয় দণ্ডই হইতে পারে। তো এগুলো আপনাকে খুব সাবধান থাকতে হবে। তো বিষয়টা কি, প্রথমে আসি যে চিটিংবাজি দলিল। এই দলিলগুলোর নাম আমি রেখেছি চিটিংবাজি দলিল। এই দলিলগুলো চিটিংবাজিভাবে হয়ে থাকে। এগুলো কীরকম? যেমন আপনার এখানে জমি আছে বিশ শতাংশ, আপনি দখলেও আছেন বিশ শতাংশ, আপনি বিক্রেতার কাছে বিক্রি করলেন বিশ শতাংশ, কিন্তু আপনি আদৌ এখানে বিশ শতাংশের মালিক না, আপনি এখানে দশ শতাংশের মালিক, যেটা নর্মালি কাগজ দেখে বোঝার উপায় থাকে না। তো যিনি ক্রেতা তাকে এটা বুঝে শুনে কিনতে হবে যে এখানে তার দশ শতাংশ আছে নাকি বিশ শতাংশ আছে। এখন ক্রেতার প্রশ্ন হলো যে এখানে তার নামে দশ শতাংশ আছে নাকি পনেরো আছে নাকি বিশ আছে, আমি এটা বুঝবো কেমনে? এটা আপনাকে বুঝতে হবে। এখন আপনি বলবেন যে খুব সহজ একটা প্রশ্ন যে এখানে তো বিশ আছে, সে বিশেই বিক্রি করতেছে, সমস্যা কোথায়? সমস্যা তো একশো পার্সেন্ট আছে। কথার কথা, তার একটা বোন কানাডায়, আমেরিকা, ইউরোপ, সৌদি আরব থাকে, সে তার অংশটা তুলে নেয়, সে তার অংশটা তার ভাইয়ের কাছে রাখছে। তো আপনাকে যে ব্যক্তি বিক্রি করতেছে সে তো তার বাবার রেকর্ড থেকে আপনাকে বিক্রি করে দিবে বা বাবার দলিল থেকে বিক্রি করে দিবে। তো সেখানে তার দেখা যায় তিনটা বোন, সে একটা বোনকে গোপন করছে, সে বললো যে এখানে আমাদের অংশ এতটুকু হিসাব নাই। আবার দেখা যায় যে তার একটা বোন একটাকেই গোপন করে, তার এখানে পাঁচ শতাংশ আছে, সে আপনাকে সেটা প্রকাশ করলো না যে সে বোন দেখা যায় বিশ বছর ওই এলাকায় আসে না, ওই এলাকার লোকজন ওই যে বিক্রেতা। বাংলাদেশের জমি জমার তো মামলার বা ঝামেলার কোনো শেষ নেই, এটা তো আমরা জানি। তো এইটা যখন ওই এলাকায় ওই ব্যক্তি দেখা যায় দশ বছর হয়ে আসছে, আসার পর সেখানে সে ওই জমিটা ভোগ দখল করতেছে বা মারা গেল, সে বিক্রি করতে চাচ্ছে। তো দেখা যায় বোন পনেরো বছর হলো বিয়ে হয়ে গেছে কানাডায়, পনেরো বছর থেকে আসে না, কিন্তু সে কিন্তু ভাইয়ের সাথে ঠিকই কন্ট্যাক্ট আছে, ভাইকে বলতে যে আমি বিদেশে বিদেশে যাবো, আমি গিয়ে ওটা নেবো, অথবা কোনো কারণে সে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে ভাই দিতে চাচ্ছে না, কিন্তু সে এসে আইনানুগভাবে কিন্তু সেই জমিটা বের করে নিতে পারবে। তা আপনাদেরকে এই পরিস্থিতিগুলো সব কিছুই বুঝতে হবে যে সে যা আইনানুগভাবে জমিটা যখন বের করে নিবে, সে ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, তখন কিন্তু এই জমিটা ক্রেতারই চলে যাবে। এটা আপনাকে বুঝতে হবে। এই জন্য ক্রেতার কাজ হচ্ছে সঠিকভাবে সঠিক ওয়ারিশ খোঁজ খবর করে এটা জমিটা তার কাছ থেকে কিনে নেওয়া, না হলে আপনি ঠকবেন। এখানে দশ হাজার বিশ হাজার টাকা যদি খরচও হয়, একটা ভালো ল ফার্মে গিয়ে একজন ভালো অ্যাডভোকেটের কাছে আপনি জমির কাগজপত্র সমস্ত কিছু চেক করাবেন এবং স্থানীয়ভাবেও খোঁজ খবর, আপনি যখন লয়ারের সাথে কথা বলবেন তিনি কিন্তু আপনাকে সমস্ত টেকনিক্যাল দিক বলতে পারবে, কারণ তার কাজেই হচ্ছে এটা।
সে সারাদিন তো এটাই করে। তো আপনার মাথায় যেগুলো বুদ্ধি ঢুকবে না তিনি কিন্তু আপনাকে দিতে পারবেন যে আপনি এখানে চেক করেন, এখানে চেক করেন না, অনেক কিছু চেক করতে হয়। ভূমি অফিসে চেক করা যায়, সাব রেজিস্ট্রারে চেক করা যায়, এলাকায় চেক করা যায়, আত্মীয় স্বজনকে চেক করা যায়, ভাই বোনদের সাক্ষী বেড়ানো যায়, তারপর হচ্ছে অনলাইনে চেক করা যায়, আরও অনেক বিষয় থাকে। জমি তো শুধু দলিল আর রেকর্ড যাচাই না, এটা ক তফসিলভুক্ত কিনা এটা চেক করতে হয়, এটা সরকারি স্বার্থ আছে কিনা এটা চেক করতে হয়, এটা হচ্ছে মর্টগেজ জাড়া ভাঙে কোনো তথ্য আছে কিনা এটা চেক করতে হয়, এগুলো অনেক কিছু চেক করতে হয়। তো আমরাও এগুলো কাগজপত্র চেক করে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তো এ ধরনের তার ভাই, কথার কথা, তার একটা ভাই মারা গেছে, ওই ব্যক্তি যিনি বিক্রি করতেছে তার ভাইয়ের এক জায়গায় মারা গেছে, সেখান থেকে তার ছেলেমেয়েরা ছোট ছোট, সে ওয়াইফ, সে ভাইয়ের ওয়াইফ, মৃত ভাইয়ের ওয়াইফ তার সন্তান নিয়ে তার বাবার বাসায় আছে। তো আপনি কিন্তু জানেনও না যে তার হচ্ছে ওখানে তার ভাতিজা ভাতিজিরা জমি পায়। তো সেম ঘটনা ঘটতে পারে, তার বোন মারা গেছে, তার বোন অন্য জায়গায় থাকে বা বিদেশে থাকে, তার সেখানে তার ছেলে মেয়ে, তার বোন নাই, বোন আসতেছে না, বোন জামাই মারা গেছে। তো এখন কথার কথা ভাগনা ভাগ্নি কিন্তু একদিন আসবে, এসে কিন্তু জমিটা দাবি দাবি করবে। তো এই সিটিংবাজ দলিলবাজ কাজদের থাকে আপনি সাবধান থাকবেন। এই সিটিংবাজ দলিল কারকরা তারা দেখা যায় তার ওয়ারিশদের কাউকে বঞ্চিত করে, কাউকে গোপন করে, এবং দেখা যাচ্ছে হচ্ছে তার যত সম্পত্তি সে মালিক না, সেখান থেকে তার চেয়ে সে বেশি বিক্রি করে ফেলতেছে। তখন আপনি কিনলে এটা আপনার ক্ষতিগ্রস্ততা হইতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি দেখা যায় কোনো মালিকানায় সে যতখানি জমি পায়, একটা যৌথ মালিকানায় একটা জমি তারা কিনেছিল বা দুই ভাই বা তিন ভাই মালিক, এখন দেখা যায় সে ওখান থেকে তার অংশের বেশি বিক্রি করে ফেলছে, সেক্ষেত্রেও কিন্তু টিকবে না। মানে আমি আপনাকে ক্লিয়ারলি আরও বলি, ধরেন একটা দাগ থেকে আপনি বিক্রেতা, আপনি ক্রেতা, আপনি একটা জমি কিনতে গেলেন, আপনাকে বলতেছে এইটা একটা দাগ, এখানে আমাদের পঞ্চাশ শতাংশ জমি আছে, এখান থেকে আমি আমার যে পনেরো শতাংশ পাই, আমার হচ্ছে দুই ভাই এক বোন, এরকম একটা আপনাকে হিসাব দেখাই দিল, তো আমি এখানে পনেরো শতাংশ পাই, আমি এখানে পনেরো শতাংশ পাচ্ছি, আপনি কিনে নেন। তো আপনি কিন্তু দেখবেন যে কত তো সত্য, প্রত্যেক দাগে দাগে তো অংশ পায়, এখানে তো তার পনেরো শতাংশ আছে, কিন্তু এখানে কিন্তু তার পনেরো শতাংশ নাই। এটা কিভাবে হয়? ভালো করে ব্রেনটা খাটান। দেখেন, যদি তার অন্যান্য জায়গায় চার দাগে জমি থেকে থাকে এবং সেখান থেকে তার যে সে যতটুকু পায় তার বাবার সম্পত্তি থেকে বা মায়ের সম্পত্তি থেকে, সে ততটুকু সে বিক্রি করে ফেলছে, তাহলে এই দাগ থেকে সে কিন্তু আর কোনো জমি পাবে না। এখন আপনার কথা না, প্রত্যেক দাগে দাগে যে পায়, প্রত্যেক দাগে দাগে পায়, হ্যাঁ এটা ঠিক। যদি ওই চার দাগে তার বাবার দাগ মোটে পাঁচটা, সে ওই চার দাগে যেটা বিক্রি করে ফেলছে সেখানে যদি তার অংশ পুরোটা সে বিক্রি করে ফেলে, তখন যদি যারা তার ভাই বোনরা অবশিষ্ট আছে তারা যদি বলে যে না তুমি এখানে এক দাগে, সে তো অন্য কোনো দাগে একটা বেশি বিক্রি করছে, বেশি বিক্রি করছে জন্যই তো এখানে জমি নেই, বেশি যদি ওই জায়গায় বিক্রি করে থাকে তাহলে ওখানে হয়তো ভাই বোনরা চাপ দিতে পারে একদিন যে এখানে তুমি বেশি বিক্রি করে ফেলছো, তুমি এখান থেকে সরো, আমাদের অংশটাতে তুমি অন্য দাগে যায়, তখন কিন্তু সে এখানে আসবে, মানে ওখান থেকে সে যার কাছে বিক্রি করছে সেই লোক এসে কিন্তু আপনার এখানে দাবি করবে। এখন আপনি এখান থেকে কিনে নিলেন, সে লোক এসে কিন্তু আপনাকে ধাক্কা দেবে, বলবে যে আমার দলিলটা আগে আইনানুগভাবে আমি এই জমিটা পাই, তো আপনাকে ছাড়তে হবে। মানে সে ওই চার দাগে, আমি আবার বলতেছি, আমি ওই চার দাগে ওখানে যে জমিটা পাবো তার চেয়ে আমি বেশি বিক্রি করে ফেলছি। ভাই বোনরা কোনোদিন যদি ওখানে ধাক্কা দেয়, এমনিতেও তো নাই, যদি ওখানে ধাক্কা না দেয় ওখানে অবশিষ্ট আছে, সে আপনি যদি এখানে কেনেন, এখান থেকে তার ভাই বোনরা একদিন এসে আপনার উচ্ছেদ করে দিবে, বলবে যে আমার ভাই ওখানে যা পায় তার সেটা পুরোটাই বিক্রি করে ফেলছে, এখানে তার কোনো অংশ নাই, এটা হচ্ছে আপনি ছেড়ে দেন। আর যদি কথার কথা তারা ভাই বোনরা না আসে, তার যার কাছে বিক্রি করে তাকে ওখান থেকে বিতাড়িত করে, সে এসে এখানে কিন্তু বসবে। সে এসে এখানে বসবে এই কারণে, কারণ হচ্ছে এখানে তার প্রতি দাগে তার অংশ পায়, ওখান থেকে চৌহদ্দি সে উঠাই নিয়ে এসে এখানে বসবে এবং তখন আপনাকে আইনগতভাবে সরে যেতে হবে। আর কারণ হচ্ছে যে দলিলটা আগে হবে, যেটা রেজিস্ট্রি হবে, সেটার মূল্য বেশি থাকবে। এখন আপনি কষ্ট করে জমি কিনছেন টাকা পয়সা দিয়ে, আপনি বললেন আমি জমি ছাড়বো কেন, আমি তো জমি ছাড়বো না, আমি তো অনেক কষ্ট করে জমি কিনছি, এটা আমি দলিল করেছি, সব ঠিক আছে, কিন্তু আইনগতভাবে কিন্তু আপনি জমিটা পাবেন না। এটা দুই বছর তিন বছর মামলা চলবে, আপনিও চালাবেন, আপনার আরও দুই লাখ টাকা যাবে, সময় যাবে, হয়রানি যাবে, শেষে গিয়ে কিন্তু আপনি জমিটা পাবেন না। তো এগুলো অনেক বিষয় থাকে। বাংলাদেশের জমি কেনা অনেক কঠিন, বাংলাদেশের জমি ধরো অনেক ঝামেলা, বাংলাদেশের দলিল খতিয়ানের হিসাব নাই, এগুলোর ভুল ভ্রান্তি কোথায় থেকে কি হচ্ছে না হচ্ছে, নামজারি কেন বাতিল হয় কি না হয় কিচ্ছু বলা যায় না। এগুলো কোখান থেকে কোন দিকে হয়, আপনার কোটি টাকার সম্পত্তি আপনি কিনবেন, অফকোর্স আপনাকে একজন ভালো উকিলকে দেখায় কিনতে হবে নিজের সেফটির জন্য। কিন্তু আপনারা এই আট দশ হাজার টাকা খরচ করতে চান না, পরে গিয়ে আপনাদের ভয়াবহ সমস্যার মুখে পড়তে হয়। তারপর একজনের জমি আর একজনকে নিয়ে এসে বিক্রি করছে, মানে খুব সিম্পল হিসেবে আপনাকে বললে এই জমিটা বিক্রি হবে, আপনি খুব সরল বিশ্বাসে দেখলেন টেকলেন, তারপর দেখা যায় জমি আপনি দেখা যায় ওই লোক এখানে নাই, ওই লোক মৃত, ওই লোক বাইরে আছে, ওই লোক কোনো জায়গায় গোপন আছে। এখন আর একজনকে নিয়ে এসে বলতেছে যে হচ্ছে এই লোক, এটা তো ফিঙ্গারপ্রিন্টের সাথে সম্পর্ক নাই, গাড়ি মোটরসাইকেল বা আপনার মাইক্রোর বাসের মতো না, যেটা ফিঙ্গারপ্রিন্ট দিলাম ইয়া বের হয়ে আসলো, মালিকের ছবি সহ বের আসলো, ডিজিটাল না, জমি জমার খতিয়ানও তো ছবি নাই, দলিলেও তো কোনো কোনো দলিলে ছবি নাই তো, এবং ছবি দেখা যায় ওখানে টেম্পারিং করা যায়, বা ছবি দেখেও তো আপনি চিনতে পারবেন না যে পনেরো বছর আগের ছবি কেমনি বুঝলেন যে এই লোক কিনা। এটা একজনকে নিয়ে এসে বললো যে এই লোকের জমি আপনি খুব সুন্দরভাবে সঠিক দামে জমিটা কিনে নিলেন, তারপর কিছুদিন পর দশ বছর পনেরো বছর পর ওই মালিক বের হয়ে আসলো, মালিকের ছেলে বের হয়ে আসলো, মেয়ে বের হয়ে আসলো, স্ত্রী বের হয়ে আসলো, আপনাকে তো জমি ছেড়ে দিতে হবে, কোনো উপায় নেই। এবং বর্তমানে যে আইন, যেসব আইন এখানে হয়েছে, যা কিছু এখানে সন্নিবদ্ধ আছে, এখানে আপনি পনেরো বছর পরে আসলে আসল দাবিদার যদি আসে, যে কোনো হোক, তার যে টাকা পয়সা না থাকে, এখন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে সঠিক কাগজপত্র দেখাইলে এক মাসের মধ্যে জমি ছেড়ে দিতে আপনাকে বাধ্য থাকতে হবে যে কোনো মুহূর্তে। তারপর মিথ্যা বিবরণ সংবলিত দলিল। এই মিথ্যা বিবরণগুলো কী কী? মিথ্যা তো হাজার রকমের হয়ে থাকে, বাংলাদেশের লোক তো মিথ্যার মধ্যে এক্সপার্ট। এখানে দেখা যায় তারা হচ্ছে সবচেয়ে ভয়াবহ মিথ্যা হচ্ছে দাগ নম্বর ভুল করে দেওয়া। এরা কি করে, দেখা যায় সব ঠিক আছে, জমি যিনি বিক্রি করতেছে বিক্রেতাও ঠিক আছে, জমির আপনার হচ্ছে তার যে ভাই বোন, আপনি এখন চিন্তা করলেন যে ভাই বোন কোনো জিনিসের দাবি করবে কিনা, আমি ভাই বোনদের সাক্ষী বানাই, উকিল বুদ্ধি দিল, আপনি খুব সুন্দরভাবে ভাই বোনদের সাক্ষী বানালেন, বা আমাকে সাক্ষী বানালেন, হলফনামা করলো, সব কিছু করলো, আপনি সুন্দরভাবে একটা মর্টগেজ ডাটা ব্যাংকে দেখলেন তার কোনো মর্টগেজ নাই, তারপর দেখলেন হচ্ছে তার কোনো ব্যাংকে কোনো মর্টগেজ রাখা নাই, তারপর আপনি দেখলেন হচ্ছে এখানে তার কোনো সরকারি স্বার্থ নাই, কোনো তফসিলভুক্ত না, কোনো কিছু না, আপনি ফ্রেশ জমি খুব সুন্দরভাবে কিনলেন। কিন্তু এরা দলিল লেখকের সাথে আলাপ করে ইচ্ছা করে দাগ নাম্বার দুইশো এক, দাগ নাম্বার এরা করে দিয়েছে দুইশো দুই। আপনার যদি শুধু একের জায়গায় দুই হয়, আপনার জমি ওখানেই ফিনিশ। আপনি ওই দলিল উনি করে দিছে, ওনার সিগ স্বাক্ষর আছে, তারপর ফিঙ্গারপ্রিন্ট আছে, উনি ওখানে আপনার ভাই বোনদের সব করছে। কিন্তু এই দলিল লেখকদের সাথে অনেক সময় দলিল লেখকরা অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, অনেক দলিলের হয়েছে, অনেক অনেক নিঃস্ব লোক কাগজপত্র নিয়ে এসে আমাদের কাছে কান্নাকাটি করে যে এটা কী হবে, কিছুই হবে না। দাগ যদি ভুল হয় তাহলে শেষ। এখন আপনার যে দাগে কেনার কথা আপনি না কিনে অন্য দাগ কিনছেন, তো এটা তো কোনো দুই পয়সারও দাম নয়, এটা অনেক বড় ভুল এটা। এবং কোনো কোনো জায়গায় এটা ট্যাম্পারিং করা হয়, করে আপনার মিথ্যা বিবরণ দিয়ে দিল, অথবা মিথ্যা আরও হাজার রকমের মিথ্যা আছে সাব রেজিস্ট্রার অফিসে। যেমন তার ভাই বোন দশটা, তার মধ্যে সে পাঁচটা, তার মধ্যে সে দুইটাকে গোপন করছে, একটাকে গোপন করছে, এক ভাই মারা গেছে ঢাকায় গিয়ে গার্মেন্টসে, সেখানে তার কোনো খোঁজ খবর নেই, তাই শোনা যাচ্ছে যে তার ওখানে তার ছেলে আছে, মেয়ে আছে, তার ওয়াইফ আছে, তার এদিকে আসে না। কিন্তু সাত বছর আট বছর তারা খুঁজে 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 বাবার বাড়ি কোথায়, তারা কখনো আসে নাই। ধরা গেল আপনার ভাইয়ের সাথে সম্পর্ক ভালো ছিল না পরিবারের, সে ঢাকাতে অবস্থান করতেছিল, ওখানেই বিয়ে করছে, ওখানেই সন্তান হয়েছে, হয়েছে কিনা আপনারাও জানেন না। তারপর দেখা গেল সে ওখান থেকে মারা গেছে, সেদিকে দশ বছর থেকে আসে না। হঠাৎ করে তার সন্তান টন্তান তার আইডি কার্ড নিয়ে একদম জন্ম নিবন্ধনে আসলো, দেখলেন যে আপনার ভাইয়ের নাম আকরামুল ইসলাম, আকরামুল ইসলামের সে সন্তান, আকরামুল ইসলামের তার স্ত্রী, তার কামিন নামা টামিন নামা সব আছে, ডিএনএ টেস্ট করলে তো দেখবেন যে ওটা আপনার ভাতিজা। তারপরে সে যখন জমি চাবে, এগুলো ইচ্ছা করে করে। তারপর এগুলো দেখা যায় যে যে জমির মালিক তা হচ্ছে সে এখানে নিয়ে বের করে। তো আপনাকে কাজ হচ্ছে যিনি ক্রেতা তাকে একশো পার্সেন্ট সাবধান হয়ে সুন্দরভাবে উকিলের পরামর্শ নিয়ে এগুলো করার পরও অনেক সময় সব কিছু করার পরও ভুল হয়, কিন্তু আপনি যদি ল ফার্মে যান তখন জিনিসটা হবে কি যে এটা আরও সহজ হবে, জিনিসটা আপনার মাথায় যেগুলো নাই আরও জিনিসটা মানে নিশ্চয়তার দিকে যাবে, নিরাপত্তার দিকে যাবে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট। তারপর আপনি যে দাগ থেকে জমি বিক্রি করতেছেন সেই দাগে যদি দেখা যায় যে কোনো কারণে আপনার ভাই বোনদের যে অবশিষ্ট ভাই বোনরা আছে তাদের যদি কোনো দেখা যায় তাদের ওখানে কোনো স্থাপনা আছে, আপনি স্থাপনার সাথে একটা জমি ওখানে হচ্ছে আপনি অবশিষ্ট আছে সেখানে বিক্রি করতে চাচ্ছেন, তার স্থাপনার ভিতর দিয়ে, মানে যে তার যে স্থাপনাটা আছে তার ভিতর দিয়ে আপনি তার কোনো কারণে সে বড় করে ফেলছে, এখন আপনি ওখানে ভিতর দিয়ে দুই শতাংশ তিন শতাংশ পান। এখন একজনকে আপনাকে দেখাইলো, আপনাকে চৌহদ্দি তো ওইদিকে একটা বড় জমির চৌহদ্দি সবসময় ক্লিয়ার হওয়া যায় না, বোঝা যায় না, আপনাকে দেখাইলো। এমনও হয়েছে আমরা অনেক দেখছি যে জমি একটা জমি তিরিশ শতাংশ রাস্তার ধারে একজন পনেরো শতাংশ কিনছে, পিছনের পনেরো সে কিনে নেই, ভালো দামে কিনছে, পরে সে ম্যাপ দেখে কিনে নেই, পরে দেখা যায় সে জমি কিনছে পিছনেরটা, যিনি বিক্রি করছে তিনি এটা ইচ্ছে করে করছে, গোপন করে করছে, ম্যাপ দেখে নাই, ম্যাপ দেখে সামনেরটা কিনছে এক লাখ করে শতাংশ, পরে পিছনে পড়ছে বিশ হাজার টাকা শতাংশ। এই হচ্ছে লস, আমাদের সামনেই হচ্ছে কত। তো এগুলো দেখা যায় তার স্থাপনার ভিতর দিয়ে পড়ে গেছে। তো যখন আপনি জমি কিনছেন আপনার চৌহদ্দিটা হতে ঠিকমতো বুঝেন নাই, ম্যাপ ঠিকমতো দেখেন নাই, ওই বিল্ডিংয়ের ভিতর দিয়ে, ওই মার্কেটের ভিতর দিয়ে আপনি কিভাবে আপনি হচ্ছে বের করে নিয়ে আসবেন? এটা তো বের করতে দিবে না আপনাকে, মারামারি কাটাকাটি হয়ে যাবে লক্ষ লক্ষ, তারা ভাই বোন মারামারি করবে না কাটাকাটি করবে তাদের ব্যাপার, আপনি কেন মাঝখানে ঢুকে যাবেন? এটা তো আপনার ঢুকলে তো আপনি আবার বের হতে পারবেন না, কারণ আপনি টাকা দিয়ে জমি কিনছেন। এগুলো আপনাকেই খেয়াল রাখতে হবে। আর একটা হচ্ছে যৌথ মালিকানার সম্পত্তি বেশিভাবে বিক্রি করলে, ধরেন আমি তিন ভাই বোন মিলে আমরা একটা জমি কিনলাম, বা আমি একটা পার্টনারের সাথে জমি কিনলাম, যৌথ মালিকানার যে কোনো সম্পত্তি। এখন দেখা যায় যৌথ মালিকানার সম্পত্তি আমি এই প্রথমটা বিক্রি করে ফেলছি, সামনে যেটা সবচেয়ে সুন্দর এবং দামি জায়গা, রাস্তার সাথে জায়গা, এটা বিক্রি করে ফেলছি। এখন আমরা জমি যে কিনছি যৌথ মালিকভাবে তিনজন, কিন্তু আমরা কিন্তু চৌহদ্দি নির্দিষ্ট করা নাই, তো সেক্ষেত্রে চৌহদ্দি কিন্তু নির্দিষ্ট না। তো আমি যদি আপনি এখন মনে করলেন যে উনি তো আগে আগে বিক্রি করে দিচ্ছে, ওনারটা না আগে টিকবে, এটা ভুল। আদালতের আইন হচ্ছে যৌথ মালিকানার সম্পত্তিতে যদি ওরা ভাগ বটোয়ারা না আসে তাহলে চৌহদ্দি নির্ধারিত না, ওই ব্যক্তি অন্য দুজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি যারা যৌথ মালিকানায় জমি কিনছিল তারা যদি মামলা করে তাহলে কিন্তু আপনাকে ওখান থেকে সরে যেতে হবে, কারণ আদালত নির্ধারিত করে দিবে যে আপনার অংশ কোনটা হবে। তো এটা ঠিক না, এটা আপনাকে যৌথ মালিকানার সম্পত্তি কিনতে গেলে সাবধান হতে হবে। এবং যৌথ মালিকানার সম্পত্তি কেউ যদি তার অংশের চেয়ে, যে প্রাপ্য অংশের চেয়ে বেশি বিক্রি করে তাহলেও আপনাকে ওখান থেকে সরে যেতে হবে, কারণ আপনি ওখানে জমি পান হচ্ছে দশ শতাংশ, আপনি বিক্রি করলেন বারো শতাংশ, আপনি হচ্ছে বললেন যে না ওখানে ওদিক বিক্রি করছে, বিভিন্ন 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 কিছু বুঝাই টুঝাই মানুষকে ম্যানিপুলেট করে, এটা বলে ওটা বলে, মানুষ কাগজ দেখলেও মুখের কথা বেশি বিশ্বাস করে, কাগজে অনেক সময় টেম্পারিং করে। এখন দেখা যায় আপনাকে যে কাগজ দেখাচ্ছে ওটা আসল কাগজেই না, ওই আসল কাগজের মধ্যে টেম্পারিং করছে, আসল কাগজের মধ্যে চৌহদ্দি উল্টে দিছে, বা সেম টু সেম দলিলও তৈরি করা যায় নকল। এটা তো ডিজিটাল না যে আপনি ওই দলিল নাম্বারটা দিয়ে অনলাইনে সার্চ দিলেন এবং সঙ্গে সঙ্গে একটা খতিয়ান বের হয়ে আসলো। দলিল তো এরকম মানে ডিজিটাল না, আপনি বেরও করতে পারবেন না। তো আপনার কাজ হচ্ছে এগুলো সাব রেজিস্টারে তল্লাশি দিতে হয়, পেপার কাটিং করতে হবে, পেপারে একটা নিউজ দিতে হয় যে এই জমিটা আমরা কিনতে চাচ্ছি, কোনো ধার দেনা বা কোনো কিছু কারো আপত্তি আছে কিনা সাত দিনের মধ্যে জানানোর জন্য বলা হইলো। আবার দেখা যায় বায়না সূত্রে একটা জমির এই বায়না সূত্রে এই জমির মালিক অমুক, তফসিল নঙ্গ দাগ নঙ্গ, তো এটা সাইনবোর্ড টানাই দিতে হয়। তখন হয় কি, তখন যদি কোনো এখানে আপত্তি টাপত্তি থাকে, কারো কোনো রেশ থাকে, কারো কোনো ঝামেলা থাকে, কোনো দিকে কোনো ওয়ারিশ থেকে থাকে, সে তখন আপনার সাথে কল করবে। বায়না তো আপনি সামান্য টাকা দিয়ে করতে পারেন না, জমি কিনতে গেলে তো পুরোটাই দিতে হবে। আপনি যখন আগে বায়না করলেন তখন আপনার লাভ হচ্ছে যে আপনি এটা অল্প টাকার উপর দিয়ে বেঁচে যাবেন। তখন যদি কোনো ওয়ারিশ টোয়ারিশ কোন দিকে কোনো ভাইটাই ভাবি টাবি ওই ওই দশ দিনের মধ্যে খবরটা সবার কাছে চলে যাবে। তারা তখন এসে তখন বলবে যে না এখানে আমাদের সম্পত্তি, আমরা এখানে পাই, এটা সেটা হাবি যাবি, তখন ঝামেলাটা আপনার পাঁচ লাখের উপর দিয়ে যাবে। আর আপনি যদি বায়নার সূত্রে না করেন তখন দেখা যায় ধাক্কা আপনার পঞ্চাশ লাখের উপর দিয়ে চলে যাবে, তখন কিন্তু বিপদ হয়ে যাবে। আপনি পাঁচ লাখ দিলে যেটা সামলাতে পারবেন, পঞ্চাশ লাখ দিলে কিন্তু এটা আপনার কঠিন হয়ে যাবে। তো সব কিছু মিলে জমি কেনা বাংলাদেশে এত সহজ না, অনেক কঠিন, দেখে শুনে কিনতে হবে এবং এ ধরনের দলিল করার থেকে বিরত থাকেন। অনেকের মধ্যে দুর্বিসন্ধি আছে, আমরা জানি প্রত্যেক পরিবারে চিটিংবাজের কোনো অভাব নাই, একজন দুইজন থাকেই, এরা দুই করে থাকে এই ধরনের চিটিংবাজের দলিল, এদের কাছ থেকে সাবধান থাকবেন। এবং যারা চিটিংবাজ আছেন এই ভিডিও দেখতেছেন তারা সাবধান হন, না হলে কিন্তু সাত বছর জেল, দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড। সবাই ভালো থাকবেন। জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে রাখবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।